আগে বল কালেকশনটা কেমন লাগলো রিনা পাটটা? আজকে তোমরা আগে বলো কি লাগবে তোমাদের, কালেকশন সুন্দর লাগবে না ব্লাউজ পিসটা সুন্দর লাগবে, কোনটা লাগবে? ব্লাউজ পিস সুন্দর লাগবে না কালেকশন সুন্দর লাগবে? দুটোই সুন্দর লাগবে। দুটোই যখন সুন্দর লাগবে, আজকে আমি প্রথমে কালেকশন তো দেখাবোই, নো ডাউট কালেকশন তো তোমরা দেখে বুঝতেই পারছো ওপেন বর্ডারে রয়েছে করার ডিজাইনের মধ্যে। কিন্তু আজকে আমি তোমাদের যদি বলি শাড়ির সাথে ব্লাউজ পিসও খুব সুন্দর দেবো, তাও আবার বেনারসি ব্লাউজ পিস। যদি বিশ্বাস না হয় তাহলে আজকে ফুল ভিডিও দেখো। তার সাথে বলে দিই ক্যাপশনে যদি নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে যদি ভালো লাগে আজকে শাড়ি, ঠিক আছে? পুরো শাড়িটাকে আমি খুলে দেখাই, খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি, মানে যতটা সুন্দর তার থেকেও বেশি সুন্দর। প্রথম কালারটা, যেই কালারটার নাম আমার ঘরে মানে আমার পেজে সবাই জানে ডিপি কালার, কারণ এই কালারটা পরে আমি যখন একটা আমার ফটো ছিল আমার পেজে, সেটার নাম দিয়েছিল তোমরা ডিপি কালেকশন, তো সেই কালারটাই ফার্স্ট আমি দেখাচ্ছি। আর এবার যাচ্ছি আমি পাড়ের ডিজাইনটা, ঠিক আছে? এই ডিজাইনটা পুরোপুরি রেডি করা রয়েছিল পিএসএইচ এর তরফ থেকে। এটা অ্যাকচুয়ালি একটা বেনারসির ডিজাইন, আমি সেটাকে রেডি করিয়েছি সিল্কের মধ্যে। পুরো শাড়িটার লুকিংটা দুর্ধর্ষ। কিন্তু আমি জানো তো শুধুমাত্র যে সিল্কের ডিজাইনটা লুকিং ক্রিয়েট করেছি একদমই না, অবশ্যই একটু হেল্প করো আমাকে, ঠিক আছে? এর সাথে তোমাদের আরেকটা জিনিসও করেছি, আমি বললাম আজকে তোমাদের দুটো জিনিস দেবো একসাথে, কিন্তু ভালোবাসা দিতে হবে। সবাইকে বলবো লাইক কমেন্ট শেয়ার করো, কারণ আজকের কালেকশনটার অ্যাকচুয়াল প্রাইস হাজার টাকার উপর ছিল, সেখানে আজকে তোমরা এটা পাচ্ছ উল্টো পাল্টা দামে। পুরোপুরি শাড়িটার যে জারির কাজটা দেখছো না, এটা কিন্তু পুরোটাই তোমাদের gold and silver zari mix করে যে জারিটা সেটা, আর এটা লুকসটা আউটস্ট্যান্ডিং, এইটুকু বলতে পারি। ফুল শাড়িটা দেখে নাও, টোটাল শাড়িটাতেই তোমরা এইরকমই কাজ পাচ্ছ বুটির মধ্যে। আমি ফার্স্ট কালারটা খুলে দেখাচ্ছি, এই যাচ্ছে কালারটা। আচ্ছা গ্যাপিং পোর্শনটা একটু দেখিয়ে দিই, গ্যাপিং পোর্শনটা তোমাদের যাবে, ধর একটু ধর, গ্যাপিং পোর্শনটা যাচ্ছে, এইটুকু গ্যাপিং পোর্শন যাচ্ছে। আর এবার যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, look at the blouse piece. পুরো ব্লাউজ পিসটাই তোমাদের এরকম বেনারসির যে ডিজাইন করা রয়েছে সেই বেনারসি ডিজাইনের ব্লাউজ পিস রয়েছে। এই শাড়িটা যারা বানিয়ে পরবে, আমি অবশ্যই সবাইকে রেকমেন্ড করবো এই শাড়িটা প্লিজ বানিয়ে পরো ব্লাউজটা। অনেকে বোট নেক ব্লাউজ বানিয়ে পরো, কেউ গোল গলা বানিয়ে পরো, তোমাদের ইচ্ছে যেভাবে বানিয়ে পরো, বাট বানিয়ে পরো, অ্যাবসলিউটলি এর থেকে সুন্দর হয় না। দামটা শোনার পর অবশ্যই বলবো যে আজকে অবশ্যই দাম শোনার পর আমাকে কমেন্ট করে জানিয়ে যাবে যে কি দামে কি দিলাম, ঠিক আছে? পুরো শাড়িটার লুকিং দেখে নেবে। আমি একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই যাতে তোমাদের কোনো কনফিউশন না থাকে। আমি যে এত জারির কাজ দিয়েছি, তোমরা ব্যাক সাইডটা দেখো, পুরোপুরি একদম পেস্টিং করা রয়েছে, কোনো রকম প্রবলেম তোমাদের হবে না। নেক্সট কালার রয়্যাল ব্লু চলে গেল। আবার বলি অপশন দিয়ে বুকিং করবে। এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর শাড়িটা যদি আমি তোমাদের বলে দিই, যেই শাড়ি মানে মার্কেটের এটার কোয়ালিটিটাই তুমি এটা ডিজাইন ছেড়ে দাও, এটা যদি কোয়ালিটিটাও তোমরা এটা নিতে যাও, মার্কেটিং প্রাইস মিনিমাম ধরে নাও হাজার থেকে বারোশো টাকা। সেখানে আমি আজকে তোমাদের এই শাড়িটা দেবো, যারা যারা লাইক কমেন্ট শেয়ার করবে তারা তারা পাবে with Banarasi blouse piece, with Banarasi blouse. Bottle গ্রিনটা কি লাগছে জাস্ট দেখো, বটল গ্রিন আমি ব্লাউজ পিসটা একবার দেখাই তোমাদের, ঠিক আছে? এটার সাথে এত সুন্দর আঁচল, আবার এত সুন্দর একটা ব্লাউজ পিস বানিয়ে পরার পর, মানে এটা কিন্তু জারির কাজ করা, কোনো প্রিন্টই না, পুরোটাই জারির কাজ করা। পাচ্ছ আটশো টাকারও কমে। মাথা ঘুরে গেল না? মানে দুশো, তিনশো, চারশো টাকা ডিফারেন্স, ঠিক আছে? আটশো টাকারও কমে আজকে তোমাদের এই কালেকশনটা দিয়ে দিয়েছি। Just screenshot. Mehndi green colour, look at the colour. এই কালারটার সাথে অবশ্যই বানিয়ে পরো। আজকে আমি কোনো শাড়ি কালার বলবো না, কারণ এই শাড়ির সাথে এত সুন্দর যখন ব্লাউজ পিস দিয়েছে, আমার মনে হয় না অন্য কোনো ব্লাউজ পিস দিয়ে ব্লাউজ পিস বানিয়ে এর সৌন্দর্যটাকে নষ্ট করা, because এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর ব্লাউজ পিস দেওয়া হয়েছে তোমাদের জন্য, যাতে তোমরা সুন্দরভাবে। আমার অ্যাকচুয়ালি এই শাড়িটার বেনারসিটা পরে একজন রিভিউ দিয়েছিল আমাকে, আমার দোকান থেকেই নেওয়া, রয়্যাল ব্লু কালারটা নিয়েছিল আমার এই শাড়িটা, মানে বেনারসিটা রয়্যাল ব্লু বেনারসি ছিল, তাকে যা দুর্ধর্ষ লাগছে, সে তার অ্যানিভার্সারিতে পরেছিল। তোমরা ভাবো তাহলে সিল্কের মধ্যে পরে কেমন লাগবে, ঠিক আছে? এত কালার, সেখানে বেনারসিতে এত কালারও থাকে না, তোমরা জানো হয়তো। রেড এর মধ্যে চলে যাচ্ছে এসএস নিয়ে, ওয়াও সি the colour. কেউ বানিয়ে পরো, কেউ বলতে পারবে না তুমি একটা সিল্ক পরে রয়েছো, তাও আবার আটশো টাকারও কমে একটা কালেকশন, ঠিক আছে? আমি এত কমে দিচ্ছি মানে বুঝতে পারছো, পুজো চলে এসছে, পুজোর সময় এক্সক্লুসিভ কালেকশন লাগবেই লাগবে। This the purple colour. And তোমাদের এবার যে কালার দেখাচ্ছি খুবই ডিমান্ডিং কালার, পেস্তা গ্রিন কালার। জাস্ট একটু উঁচু কর, তুই একটু উঁচু কর। পেস্তা গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাম্বার বুকিং করে ফেলো, স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে। This the last option তোমাদের যাচ্ছে ফিরোজি কালার। এসএস নিয়ে বুকিং করো, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে, চট জলদি বুকিং করবে, কারণ আজকের এত সুন্দর একটা কালেকশনের দাম আমি তোমাদের দিতে চলেছি শুধুমাত্র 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 সেভেন ডাবল নাইন, সাতশো নিরানব্বই টাকা, free shipping all over India. স্ক্রিনে নাম্বার, মানে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, সেই নাম্বারই বুকিং করবে। আর যারা যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য সাতশো নিরানব্বই টাকা, free shipping all over India. Just take screenshot for booking. আজকে ভিডিও এন্ড করছি, ভিডিও ভালো লাইক অবশ্যই কোথায় দেখা দেখাচ্ছি।